বিকেলের নাস্তায় যদি থাকে এরকম ঝটপট চিড়ের বিরিয়ানি, তাহলে কেমন হয় বন্ধুরা বলেন তো? রেসিপিটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং বাসায় একবার হলেও ট্রাই করবেন। Hello everyone, welcome back to my channel SA lifestyle. চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ফার্স্টে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম হিটে রেখে একটি প্যান বসিয়ে সেইখানে আমি সানফ্লাওয়ার 1 লিটার তেল নিয়েছি। এখন আমি একটা চালনির সাহায্যে আমার উপকরণগুলো আমি ভেজে নিব। দেখতেই পারছেন, ফার্স্টে আমি চিড়াগুলোকে ভালোভাবে ব্রাউন কালার করে কুচমুচ করে ভেজে নিব। এখন এটাকে নামিয়ে নিব। দেখতেই পারছেন, তেলটা ঝরিয়ে আমি নামিয়ে নিলাম। এখন এই উপকরণগুলোকে আমি ভাজবো। ফার্স্টে আমি ভেজে নিচ্ছি কিছু বাদাম। এই চীনা বাদামগুলোকে চিড়ার বিরিয়ানির ভেতরে দিলে আলাদা একটা টেস্ট লাগবে। আমি এখানে 3 প্রকারের বাদাম ইউজ করছি। এই বাদামটা ব্রাউন কালার করে ভেজে নিয়ে আমি উঠিয়ে নিয়েছি। এখন আরেকটা বাদাম দিয়ে এটাকেও আমি ব্রাউন কালার করে ভেজে নিব। খেয়াল রাখতে হবে বাদামগুলো যেন পুড়ে না যায়। অনবরত নাড়তে থাকতে হবে বাদামগুলোকে। এগুলোকেও আমি ব্রাউন কালার করে ভেজে উঠিয়ে নিলাম। এখন দেখতেই পারছেন আরেকটা বাদাম আমি এইখানে ভেজে নিব। এই বাদামটাকেও আমি ভালোভাবে ব্রাউন কালার করে ভেজে নিব। এটাকেও অনবরতই নাড়তে থাকতে হবে। দেখতেই পারছেন, এটাকেও আমি ব্রাউন কালার করে ভেজে নিলাম। এখন আমি এইখানে দিয়ে দেব কিচমিচ। এখানে কিশমিশটা দিলে আমার কাছে মনে হয় যে চিড়ের বিরিয়ানির স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। এখন দেখতেই পারছেন, এগুলোকেও আমি ভেজে নিয়ে উঠিয়ে নিলাম। এখন আমি এখানে দিয়ে দেব পুদিনা পাতা। এটা দিলে স্বাদটা অনেকটা বেড়ে যায়। এটা সেন্টে চিড়ার বিরিয়ানিটা অনেকটা লোভনীয় হয়ে ওঠে। দেখতেই পারছেন, এটাকেও আমি ভালোভাবে কুড়মুড় করে ভেজে নিয়েছি। এখন সব উপকরণগুলোকে আমি একসাথে মিক্স করব। এর ভিতর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো মরিচের গুঁড়া, পরিমাণ মতো চাট মশলা এবং পরিমাণ মতো দিয়ে নিচ্ছি আমি চিনি। এখানে চিনিটা অবশ্যই অ্যাড করতে হবে। চিড়ের বিরিয়ানিটা হালকা হালকা মিষ্টি এবং হালকা হালকা ঝাল লাগবে। দেখতেই পারছেন, সবগুলোকে একসাথে মিশিয়ে এখন এটাকে আপনাদের সার্ভ করে দেখাবো। এরকম সুন্দর লোভনীয় নাস্তা যদি আপনারা বিকেলের রেসিপিতে রাখেন, অবশ্যই বিকেলটা আপনাদের ভালোই কাটবে। একেবারে সহজভাবে আমি আপনাদের এই রেসিপিটি দেখালাম। বাসায় কিছু উপকরণ দিয়েই আপনারা বানিয়ে নিতে পারবেন এত সুন্দর লোভনীয় চিড়ের বিরিয়ানি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।